আজ পঁচিশে মার্চ দোল পূর্ণিমা, তাই সকাল সকাল উঠে স্নান দান কমপ্লিট করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে একটা শাড়িও পরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, আমি কিন্তু প্রচুর ঘেমে গেছি। যাই হোক, পুজোটা দেওয়া শুরু করে দিয়েছি। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা, তাই জন্য সব ঠাকুরের পায়ে একটু আবির দিতে হবে, আর বড়দেরকেও পায়ে আবির দেবো, যার জন্য সকাল সকাল একটু করে নিয়েছি, না হলে তো পারবো না সময়ের সাথে। যার গোপুদেরকেও আজকে স্নান দান করাবো, ভালো করে নতুন বস্ত্র পরাবো। নতুন বস্ত্র না ঠিক, এই ধরো একবার দুবার পরিয়েছি এরকম কোনো জামা পরিয়ে দেবো। কারণ আমার শাশুড়ি মা বলেছে যে কোনো অকেশানে, আমাদের যেহেতু কালো ওষুধ চলছে, যার জন্য কোনো অকেশনে ঠাকুরদেরকে নতুন জামা পরাতে বারণ করেছে, যার জন্য ওই একটা দুটো দিন পরানো এরকম কোনো জামা পরিয়ে দেবো আর পায়ে আবির দিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ তিন রকমের আবির নিয়েছি। আর এবার না সত্যিকারে বলতে মানে বিয়ের পর থেকে, বিয়ের প্রথম বছরটা তাও একটু দোল পূর্ণিমাটা খুব ভালো কেটেছিল, কিন্তু বিয়ের পরে দুটো বছর আমি দোল পূর্ণিমা দিন বুঝতেই পারলাম না যে কিভাবে চলে গেল। তার কারণ আমি এখানে আমার শ্বশুরবাড়ি এখানে সে কেউ তেমন একটা দোল খেলে না, আর কেউ আবির লাগাতেও আসে না। আমাদের বাপের বাড়িতে যেরকম কি বাড়িতে সবাই আসছে, মানে বাড়িতে যে কেউ এসে আবির লাগিয়ে যাবেই, এটা বেশ মজা লাগে, এটা আমার ভীষণ ভালো লাগে। জানি না অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে কেউ আমাকে বাড়িতে এসে আবির লাগিয়ে যাবে, আমি তাকে আবির লাগাবো। কিন্তু আমার শ্বশুরবাড়িতে সেটা এখন আর হয় না, মানে দেখিনি আমি বিয়ের পর থেকে। যাই হোক, কি আর করবো, এভাবেই কাটালাম আজকের দোলটা। তো আমার হাজব্যান্ডের সাথেই কোনো রকম একটু আধটু আবির খেললাম। আর ও যেহেতু এবার বাড়িতে ছিল না, ও এবার কাজে বেরিয়েছিল, যার জন্য এবার আর ওর সাথে তেমন খেলতেও পারিনি। আর সকাল থেকে না জানি না কেন মনটা ভীষণই খারাপ। তো এই দু বছর হলো মা বাবাকে কোনো রকম আবির লাগাতে যেতেও পারছি না, জানি না কেন অজান্তেই না মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমি না এই কদিন সেরকমভাবে ব্লগ ট্লগ করিনি, আর এই ব্লগটা আমি এডিটও করিনি, যার জন্য অনেকটা দেরিতে হয়তো তোমরা ব্লগটা দেখতে পারবে। কারণ কি মন যদি ভালো না থাকে তাহলে কিন্তু কিছুই করা যায় না। কিন্তু তবুও মন খারাপ তাতে কি আমি কিন্তু সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করি, সবসময় ক্যামেরার সামনে আমি কিন্তু হাসি মুখে থাকি। আর আমার একদমই ভালো লাগে না ক্যামেরার সামনে মুড অফ করে রাখা বা লোককে দেখানো আমি খুব কষ্টে আছি। আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করি কথাগুলো, কিন্তু আমি তোমরা খেয়াল করবে আমি কখনোই কিন্তু মুখ কালো করে রাখি না। তো যাই হোক, আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তো আমার সোনাদেরকেও দেখলে তোমরা আবির লাগিয়েছি, আর ওদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন চলে এসেছি ভাইদের ঘরে, এই যে আমাদের এই দুই সোনাকে আবির লাগাতে। তো ভেবেছি ওদের দুজনকে একটু আবির লাগিয়ে আসি, তো যার জন্য চলে এসেছি আমি এখন নিচে। আর এই যে আমার সোনাদেরকে আবির লাগিয়ে দিচ্ছি।
তারপর দেখতে দেখতে প্রায় দেড়টা দুটো পৌনে দুটো মতো বাজতে চললো, আর আমার হাজব্যান্ডও চলে এলো। তো এখন আমার হাজব্যান্ডের অবস্থাটা দেখাবো তোমাদেরকে। তো এই যে দেখো ওর অবস্থাটা কি, ওর বন্ধুরা কয়েকজন বন্ধুরা এসে ওকে পুরো রং মাখিয়ে চলে গেছে। আর তারপর এই যে আমাকেই ইয়েলো কালার আর বেগুনি কালারের রং দিয়ে আমাকে লাগিয়ে দিয়েছে। আর এদিকে দেখো পুরো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, কি অবস্থা। তো এটাও বেশ ভালো লাগলো। আর সেদিনকার আমি না আর কোনো রকম ব্লগ করেছিলাম না। তারপরের দিন এই যে এটা হচ্ছে দোল পূর্ণিমার পরের দিন, আমার এক ননদ এসেছিলো আমাকে আবির লাগাতে। তো তা তো তারপর আবির টাবির ধোয়ার পর এই যে আমার মুখের অবস্থাটা এরকম আছে। তো এরকমই ভাবে কাটলো আমার হোলিটা। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক করে দিও।